এরে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনের মধ্যে পাঠানোর পর বললেন, ও পয়গম্বর, আমি রব্বে কাবা আপনাকে শুধু মুসলমানদের জন্য রহমত করে নয়, শুধু মুনাফিকদের জন্য নয়, শুধু আল্লাহওয়ালাদের জন্য নয়, শুধু ইমানদারদের জন্য নয়, শুধু মুত্তাকিদের জন্য নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি পয়গম্বরকে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যত প্রজাতি জমিনের মধ্যে আছে, যত মানুষ আছে, জিন জাতি আছে, যত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি আছে, সব সৃষ্টির জন্য পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত স্বরূপ জমিনের মধ্যে পাঠাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন মায়ার আল্লাহ, কেমন রহমান, কেমন আমার আল্লাহ, কেমন দয়ার আল্লাহ। ওই রব্বে কাবা আমাদেরকে পাঠাইছেন। আমাদেরকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বানাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে মিটিং এর আয়োজন করলো, আমি মানুষ জাতিকে সৃষ্টি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাবেন। রব্বে কাবা গাছ বানাইছেন, ফেরেশতা বানাইছেন, মানুষ বানাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে বান্দা, আমি মানুষকে অনেক মহাব্বত করে ভালোবেসে বানাইছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিনকে বানাইছেন কুন ফায়াকুন বইলা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গাছপালাকে বানাইছেন কুন ফায়াকুন বইলা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বানাইছেন কুন ফায়াকুন বইলা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাছকে বানাইছেন কুন ফায়াকুন বইলা। কিন্তু আমার দয়ার আল্লাহ মানুষকে কুন ফায়াকুন বইলা বানাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাত দ্বারা মহাব্বতে মানুষদেরকে বানাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, या ইলাহি তু মেরা মাবুদ है, या ইলাহি তু মেরা মাশুক है, या ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর।